রোববার জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে বৈঠক করে। নির্বাচন ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে NCP র প্রতীক, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। পরে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah বলেন, প্রাতিষ্ঠানিকভাবে স্বৈরাচারে পরিণত হয়েছে নির্বাচন কমিশন। প্রতীক হিসেবে শাপলার বিকল্প কিছু NCP মেনে নিবে না।
নির্বাচন কমিশনের আচার আচরণ মধ্যযুগীয় রাজা বাদশাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে। এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়। মার্কা নিয়ে আপনারা যে এই আচরণটা নির্বাচন কমিশনের দেখছেন, সারা জাতি দেখছে যে নির্বাচন কমিশন যেই ধরনের স্বেচ্ছাচারী, আমরা তো বললাম একটা ইনস্টিটিউশনাল অটোক্রেসি তৈরি করেছে। শাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই।
এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সমালোচনা করে বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, বিভিন্ন পক্ষের হয়ে কাজ করছে।
যিনি জুডিশিয়ারি থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, সিভিল সার্ভিস থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন, আর যিনি ডিজিএফআইয়ের প্রেসক্রিপশন বা আর্মি থেকে এসেছে উনি ওইখানে কাজ করতেছেন। আমরা বলেছি এই নির্বাচন কমিশনকে জনগণের নির্বাচন কমিশন বানাতে হবে, না আপনারা জিয়া ফ্যামিলি, না রহ মুজিব ফ্যামিলি, না রহমান ফ্যামিলি। আমরা নির্বাচন কমিশন কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কাছেও দিতে চাই না। কোনো ব্যক্তির নিয়মতান্ত্রিক বা যা মন সকালে উঠে যা মনে আসে সে অনুযায়ী নির্বাচন কমিশন চালাবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছকে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সুরাহা সমাধান না করে, ইলেকশন কমিশনের সকলেই পদত্যাগ করাতে আমরা বাধ্য হব।
বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হলে তা প্রশ্নবিদ্ধ হবে বলেও মনে করেন তিনি।
বাংলাদেশ খুব ভালনারেবল সিচুয়েশনে রয়েছে। রাষ্ট্রের যখন কোনো সেক্টরে নিরাপত্তা নাই, তাহলে আপনি কোন ভিত্তিতে একটি ইলেকশনের মধ্যে যাচ্ছেন সেই বিষয়ে আমরা এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে দেশবাসীর একটি ক্রেডিবল ইলেকশন দিতে ন্যাশনাল যে সিকিউরিটি রয়েছে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা যদি নিরাপত্তা না দিতে না পারে, তাহলে আমরা মনে করি বাংলাদেশে একটি ক্রেডিবল ইলেকশন হওয়া পসিবল না।
নির্বাচন কমিশনের কর্মকর্তারা প্রবাসী ভোটারের নামে বিভিন্ন দেশে আমোদ ফুর্তি করছে বলেও মন্তব্য করেন নাসিরুদ্দিন পাটোয়ারি।
জানেন, নির্বাচন কমিশনের অনেকেই প্রবাসী ভোটারের নামে বিদেশে আমোদ প্রমোদে ব্যস্ত, তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে। এবং আমাদের যারা ডায়াসপোরা রয়েছে তাদের থেকে আমরা খোঁজ নিয়েছি, সেখানে যায় মিটিং করে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।